কোন ভরসায় আমার মেয়ের বাসায় আমি রেখে যাবো? হ্যাঁ, আপনার জামাই আমার মেয়ের রুমে যাই তোমার মেয়ের ইজ্জত নষ্ট করবো। এ বেরা, কি বলি কি বলি কি বলি?
কি বলেন এগুলো?
মরো না, মরো।
এই বেরোন।
কি হয়েছে আপনার স্বামীর?
আচ্ছা কদিন ধরে জ্বর, ডাক্তার দেখাতে পারতাছি না।
ও আচ্ছা, এই নেন, এখানে দুই হাজার টাকা আছে, চিকিৎসা করাইন। আরে নেন। মা, তুমি রাস্তায় ভিক্ষা করতেছো?
বাবা তুই?
এটা কেডা?
তোর আব্বা।
আব্বা
টিপে দেন না আব্বা, কিছু মনে, আমি তো আপনার মেয়ে, এমন করেন কেন? আসেন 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 আব্বা, আসেন আসেন না, আসেন, বসেন আসেন। এই নেন, নেন একটু টিপে দেন। আর নেন না। তুমি জানো না তোমার আব্বা আমার ইজ্জত শেষ করতে ধরছিল।
মিথ্যাবাদী, এত বড় মিথ্যা কথাটা তুই কেমনে বললি?
এই কথা বোঝে না, বউকে বোঝান কিন্তু, না কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। যাইতে বলছি না, যা।
বোমা নাস্তা দিবা না?
নাস্তা দেবো তোকে? না নাস্তা দেবো। একটা কাজ কর, ওয়াশরুমে গিয়ে কতগুলো গু এনে গুগুলো খা, পেট ভরে যাবে তোদের। যা।
আপা দুগা ভিক্ষা দিয়া যান না আপা, আমার স্বামীটা অসুস্থ। আপা আপা আপনার পা আপা আপনার পায়ের দূরে ধরে আপা, আমার জামাই অনেক অসুস্থ, ওরা টাকা দিয়ে যান না আপা, একটু ডাক্তার দেখাম।
আরে খালা আপনি কি করতেছেন? আপনি আমার অনেক বড় হইবেন, ছাড়েন, আপনি আমার মায়ের বয়সী, আপনি আমার পাদন।
আপা আপা কিছু দিয়া যান না, কিছু দিয়া যান না, আমার জামাইটা অসুস্থ, কিছু একটু ডাক্তার দেখাতে পারি না কদিন ধরে, দেখছেন আপা?
আর কি হইছে
হ্যাঁ অসুস্থ হচ্ছে কদিন ধরে, ভালো একটা ডাক্তার দেখাতে পারতাছি না।
এমন টাইমে আমারে ধরলেন? আমি এক বাসায় কাম করি, হে বাসা থেকে বেতন দিছে মাত্র, এখন বাজার করতে যাম। আচ্ছা আমার কাছে তো বাংতি নাই, আপনি একটা কাজ করেন, এই দুইশো টাকাই রাখেন, দরকার পড়লে আজকে বাজার কমই করবো নে।
আল্লাহ তোমার বাঁচা রাখ মা।
আচ্ছা দোয়া করেন, আমার মার লাইগাও দোয়া করেন। হ্যাঁ আচ্ছা ভালোভাবে দেখা রাখেন, ডাক্তার দেখেন।
আচ্ছা মা,
যাই।
যে করবো বাবা, কিছু টাকা সাহায্য দেওয়া যান না, আমার জামাইটা অনেক অসুস্থ।
কি সে খেলা
আচ্ছা কদিন ধরে জ্বর, ডাক্তার দেখাতে পারতাছি না।
কেন ভিক্ষা করলে পাইবেন? এটা আবাসিক এলাকা, মেন রোডে যাইবেন তাহলে ভিক্ষা পাইবেন।
যামু কেমন, অসুস্থ, একটু ওষুধ পানি তো খাওয়ান লাগবো, তাহলে না ওদিক যাম আমরা, কও কিছু সাহায্য দেওয়া যাও।
লন পঞ্চাশ টাকাই দিলাম,
আল্লাহ তোমার বাসা রাখ বাবা।
দোয়া করেন আমার লেগা, সামনে পরীক্ষা আমার।
আচ্ছা বাবা, ভালো মতো পরীক্ষা দেয়, আল্লাহ যেন তোমার পাশ করায় দেয়।
কি কই শুনছ? ওই একটু হাঁটতে পারবা না?
হুম হুম
একটু কষ্ট করে হাঁটতে সামনে ফার্মেসিতে একটু ওষুধ দিতাম, চলো না।
পারবো না হাঁটতে।
কেমন ওষুধ কেমন আনবো আমি? তোমার এনে একলা তো থুয়ে যেতে পারব না, মানুষজন তো নেই আশেপাশে।
কি আশ্চর্য ব্যাপার, পাঁচ বছরে পুরো এলাকায় চেঞ্জ। এই জায়গায় খাল ছিল, এই পাশে খাল ছিল, সব জায়গায় বিল্ডিং উঠে গেছে গা। আরে কতদিন মার বাবারে দেখি না, কখন যে বাড়িতে যাবো মা বাবারে দেখ।
বাবা বাবা কিছু টাকা সাহায্য করেন বাবা, বাবা আমার স্বামী অসুস্থ বাবা, কিছু টাকা দিয়ে দেন আমারে।
আরে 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 আচ্ছা আচ্ছা, আপনি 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 আমার আপনি মুরব্বী মানুষ, আমার পা ছাড়েন, আমি সাহায্য করতেছি, আপনি ওঠেন ওঠেন ওঠেন। কি হয়েছে আপনার স্বামীর?
আচ্ছা কদিন ধরে জ্বর, ডাক্তার দেখাতে পারতাছি না।
ও আচ্ছা, এই নেন, এখানে দুই হাজার টাকা আছে, চিকিৎসা করায়েন। আরে নেন। মা, তুমি রাস্তায় ভিক্ষা করতেছো?
বাবা তুই
এটা কেটা?
তোর আব্বা।
আব্বা, আব্বা, ওমা, তুমি আব্বা রাস্তায় ভিক্ষা করতেছো কি লেগা? তোমরা রাস্তায় কি লেগা?
আমাকে কপাল খারাপ, এর লেগে আমরা রাস্তা ভিক্ষা করতেছি।
কপাল খারাপ মানে? আমি প্রত্যেক মাসে তোমাকে লেগে আমি আলাদা করে টাকা পাঠাই, তাহলে তোমাকে কপাল খারাপ হইব কি লেগা? আব্বা, আব্বা উঠো, আব্বা, আব্বা দেখো তোমার পোলাই আইছে।
একটু উড়ো, আস্তে আস্তে উড়ো উড়ো, রিপন আসছে।
কে? হ্যাঁ
আমি আব্বা, তোমার পোলা। আব্বা কি হয়েছে তোমার?
তোর আব্বার জ্বর আছে কয়দিন ধরে,
সব আমগো কপাল রে বাবা, সব কপাল।
একটা ডাক্তার দেখাতে পারতেছি না টাকার অভাবে।
হ্যাঁ
কি কমা, আমি প্রত্যেক মাসে তোমাকে লেগে আমি এত টাকা পাঠাইছি আলাদা করে, আমার বাবা মায়ের রাস্তায় ভিক্ষা করব, আমার বাবার চিকিৎসার টাকার জন্য আমার মা ভিক্ষা করব।
আমগো আমগো একটা টাকাও দেয় না বৌমা, আমগো কিছুই দেয় না। খাইতে দিলাম বাসি পান্তা খাওয়া, আম করে ভালো একটা খাওয়ান দেয় না, আম করে মিথ্যা অপবাদ দিয়ে বাসাতে আমাকে বাইর করে দিছে।
মানে মা কি হয়েছে, তুমি আমার ঘটনাটা খুললে কত?
তোর বউ অনেক খারাপ অপবাদ দিছে তোর বাপের নামে, তোর শাশুড়ি তোর বউ মিললাম করে মাইরে বাইতে বাইর করে দিছে।
ও মা কি হয়েছে মা, তুমি আমার এই বিষয়টা একটু খুললে কত?
তুই শুনতে চাস বাবা?
হ আমি শুনতে চাই মা, কও তুমি।
তাহলে শুন।
বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা,
রাগ হয়ে যাবো তো।
ও বৌমা,
কি হইছে? চিল্লাচ্ছেন কেন এত? বলেন কি হইছে?
বৌমা,
নাস্তা দিবা না?
এই নাস্তা পানির জন্য এত জোরে জোরে চিল্লাচ্ছেন? আপনাদের কোনো কাজ নাই আর? আপনারা কি ভুলে গেছেন এই বাড়িতে একটা মানুষ থাকে? আপনার ছেলে তো থাকে না, তাকে তো এসব সহ্য করতে হয় না, আমাকে সহ্য করতে হয়।
ওই সকাল দশটা বাজা গেছে, খিদা লাগছে, তোমার শাশুড়ি ওই নাস্তা খেয়ে ওষুধ খাবে।
তো নাস্তা বানায় খাইতে পারেন না?
তুমি তো আবার তোমার শাশুড়িরে রান্না করে যাইতে মানা করছো।
বাইরে গিয়ে কিনে আনতে খেতে পারেন না?
টাকা কোথায় পাবো বৌমা?
কেন ভিক্ষা করতে পারেন না? রাস্তায় গিয়ে ভিক্ষা করবেন, তাহলে তো টাকা পাবেন।
বোমা মুখ সামলা কথা বলে কিন্তু আমরা ভিক্ষা করবো কেন?
তাই নাকি? এই বুড়ি, বেশি টপর টপর করলে না দুইটারে বাড়ি থেকে বের করে দিব। ভাতারের জন্য দয়া লাগে তাই না? হ্যাঁ, অনেক মায়া।
দেখো বৌমা, তোমার শাশুড়ির সাথে তুমি এই ধরনের আচরণ করতে পারো না, তোমার শাশুড়ির গায়ে হাত দিতে পারো না তুমি।
ও আচ্ছা, গায়ে হাত দিতে পারি না, তাহলে কি করব? তাহলে চুম্মা দিব?
বৌমা বারবার বলতেছি।
হ্যাঁ, চুপ, বেশি টপর টপর করবেন না, যান আপনাদের কাজে যান। যান তো, একটু শান্তিতে শুয়ে থাকতেও পারেন এদের জ্বালায়। আপনার ছেলে তো বিদেশ গিয়ে বাইচা গেছে, আর এই যন্ত্রণা এখন আমাকে সহ্য করতে হয়। সারাদিন শুধু চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, বৌমা বৌমা বৌমা। যান।
আমার পোলা তো প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠায়, আমাকে তো কিছু টাকা দাও না, অনন্ত কিছু টাকা দাও, আমরা নাস্তা পানি কিনে আনি।
ও আচ্ছা, মনে হয় আপনার পোলা আপনাদের জন্য টাকাগুলো পাঠায় তাই না?
তোমার তোমার বাবার বাড়ি লেগে পাঠায় টাকা?
আপনারা যে খাচ্ছেন এখানে গড় ভরে ভরে, সেগুলো কি? সেগুলো কি?
দাও তো বাসি পচা খাওয়ান আম করে, বালা খাওয়ান দাও আম করে।
হ্যাঁ, আবার কিন্তু বেশি বেশি বলতেছেন আপনি। মুখে মুখে খুব তর্ক করতে শিখছেন তাই না? মুখে মুখে তর্ক করতে শিখছেন।
আমরা তো লাখ টাকা চাই না, দশ হাজার টাকা বিশ হাজার টাকাও চাই না, পাঁচ হাজার টাকা দাম বুড়া বুড়ি রাত খরচ হ্যাঁ তো দিতে পারো, হ্যাঁ তো দান একটু।
টাকা লাগবে তাই না? টাকা লাগবে। একটা ওখানে ভাঙ্গা প্লেট আছে, ওইটা নিয়ে গিয়ে দুজন মিলে রাস্তায় যাবেন, রাতের বেলা গিয়ে ভিক্ষা করবেন, অনেকগুলো টাকা আসবে, তাতে আপনারও লাভ হবে আমারও লাভ হবে।
এ সারা জীবন কষ্ট করে কাম করে পোলার পড়ালা হয়ে গেছি, বিদেশ পাঠাইছি ভিক্ষা করে খাওয়ানোর লেগা।
এখন আপনার পোলা আমার হাতে, সেটা কেন বোঝেন না মা? যান,
আমার পোলা তো তোমাকে কীর্তি বলা জানা না, কীর্তি কালাপ দিলি
এই কথা বোঝে না, বউকে বোঝান কিন্তু, না থাকলে মাথা গরম হয়ে যাচ্ছে। যাইতে বলছি না, যা।
বৌমা নাস্তা দিবা না?
নাস্তা দেবো তোকে না? নাস্তা দেবো। একটা কাজ কর, ওয়াশরুমে গিয়ে কতগুলো গু এনে গুগুলো খা, পেট ভরে যাবে তোদের। যা যা চোখের সামন থেকে।
নিজের বাপ মারে খাওয়াইতে পারো না, ঘুমাইছে খাওয়াইতে পারো।
এই বুড়ি, না এদের নিয়ে আর পারি না, এদেরকে বাড়ি থেকে ছাঁটাই করতে হবে। কিন্তু কিভাবে করব? একটা বুদ্ধি তো বার করতেই হবে আমাকে। করি এক কাজ করি, আম্মুরে ফোন দেই। আম্মুর মাথায় তো অনেক শয়তানি বুদ্ধি, আম্মু আসলে আমার সুবিধা হবে এই জল্লাদ দুইটারে বার করতে। হ্যাঁ তাই করি।
নিশ্চয়ই আম্মা আসছে। আম্মা আসছো তুমি?
কি হয়েছে এরকম জরুরি ভাবে আসতে বললি?
আম্মা তুমি আমারে বাঁচাও, আমি আর পারতেছি না, আমি একবারে শেষ হয়ে যাচ্ছি।
কি হয়েছে ক?
আম্মা তুমি জানো না, এই বুইড়া বুড়ি আমাকে শেষ করে দিচ্ছে বুড়া। আম্মা তুমি আমাকে একটা কিছু বলো না আম্মা, আমি কি করবো এদেরকে নিয়ে?
বুঝতে পারছি, তুই যে আমার মাইয়া এটা ভাবতো আমার লজ্জা লাগে, একটু বুদ্ধি শুদ্ধি নেই।
আরে বাবা আমি তো এই জন্যই তোমাকে আমার কাছে নিয়ে আসছি, তুমি বলো আমি কি করব। যেভাবেই হোক এই বুইড়ার বুড়িকে বাড়ি থেকে ছাঁটাই করতেই হবে।
কো বুড়া বুড়ি
আছে হয়তো রুমের ভিতর।
দেয়ালের কান আছে, কান পাতা, বুঝতে পারছিস?
ঠিক আছে আম্মা। আরে আম্মা এই জন্যই তো তুমি আমার আম্মা।
হইছে, কিছু চাইলে দেস না, টাকা পয়সা চাইলে দেস না, আমার বুদ্ধি নেওয়ার সময় আছে।
আম্মা সেই রকম একটা বুদ্ধি দিচ্ছ, সাপও মরবে লাঠিও ভাঙবে না।
হুম শোন, জামাই এবার টাকা বাড়াইলে আমার এক লাখ টাকা দিস। এই যে দুইটা অজাব তোর বাসা থেকে বের করে দিলাম।
বুঝছি, চলো এখন ভিতরে চলো।
রান্না করছস?
হ্যাঁ চলো।
না খাই আসছি, খিদে লাগছে অনেক।
আব্বা আব্বা আব্বা, শয়তান বুড়া ডাকে শুনোস না, ওই শুধু আজকে। আব্বা।
বৌমা আমাকে ডাকছো?
হ্যাঁ আব্বা। আব্বা এখানে এখানে বসেন।
থাক বৌমা, বাজারে যাইতে হবে, ঘর ঝাড়ু দিতে হইব, ঘর মুছতে হইব, তোমার কাপড় চোপড় দিতে হইব।
না না আব্বা। আরে আব্বা না, আব্বা না, আহা আব্বা না, আপনি বসেন তো, আমি থাকতে কেন আপনি এসব করবেন? বসেন বসেন। আরে ওইখানে কেন বসতেছেন? উঠেন উঠেন, সোফায় বসেন, সোফায় বসেন।
সোফায় বসবো?
হ্যাঁ বসেন বসেন।
আমার শরীরে তো ময়লা আম্মা।
বসেন না আব্বা, বসেন। আচ্ছা আব্বা, আমি কি আপনার মেয়ের মতো না?
কি বলো বৌমা, তুমি তোমার মেয়ের মতোই, তুমি তোমার বৌমা না। আমার না একটা ছেলে বিদেশ থেকে, আমি তোমাকে কখনো ছেলের বউ জানি না, মনে করি আমার একটা মেয়ে।
কিন্তু আমার তো মনে হয় আপনি আমাকে মেয়েই ভাবেন না, পর পর করে রাখেন সব সময়।
বৌমা বিশ্বাস করো, আমি আর তোমার শাশুড়ি কখনো তোমার বউ হিসাবে দেখি না, মেয়ের মতোই জানি আমরা।
হ্যাঁ আব্বা আমি তো সেটা জানি। আর আব্বা আসলে আপনাকে যে কিভাবে বলি, যাই হোক এসব কথা বাদ, আমি যা করছি তার জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আব্বা আপনি তো আমাকে মেয়ের মতো ভাবেন তাই না?
হ্যাঁ।
আব্বা আসলে আমার না শরীরটা খুব খারাপ লাগতেছে, একটু আপনি যদি আমার ঘাটটা একটু টিপে দিতেন।
কি বলো বৌমা, আমি তোমার ঘাট টিপা দিব। না বৌমা, আমি পারবো না। এত তো তোমার শাশুড়িকে বলো।
এই জন্যই তো আপনাকে বললাম যে আপনি আমাকে মেয়েই ভাবেন না, শুধু পর পর ভাবেন। আর আম্মা তো অসুস্থ, আম্মাকে তো চাইলে আমি ডাকতে পারতাম, আপনাকে কেন ডাকলাম? আপনি তো আমার বাবা, আমি আপনার মেয়ের মতন, কোনো সমস্যা নাই। আসেন একটু ঘাটটা, আমার খুব খারাপ লাগতেছে আব্বা।
আমি যে ওষুধ কিনে এনে দিই ব্যথার।
আহা কেন বোঝেন নাই, আপনি একটু টিপে দিলে আমার ঘাটটা ভালো হয়ে যাবে। একটু টিপে দেন না আব্বা, কিছু মনে, আমি তো আপনার মেয়ে, এমন করেন কেন? আসেন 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 না, আসেন, বসেন, আসেন, এই নেন, নেন একটু টিপে দেন। আর নেন না। আল্লাহ বাচ্চা, আম্মা আম্মা দেখে যাও, আমাকে শাড়ি সর্বনাশ করবে। আল্লাহ, আপনি এত খারাপ মানুষ।
আপনার না ঘরে বউ আছে, এইটা আপনার পোলার বউ, আপনি কেমনে বলেন এইসব কাজ করতে? আপনার কি একটু বিবেকও বাজলো না? হ্যাঁ, বুড়া হচ্ছেন কি বাতাসে আপনি? হ্যাঁ, লজ্জা শরম নাই? লজ্জা শরমের মাথা খাইছেন আপনি?
কই গেল আম্মা?
বুড়ি কো, বুড়ি ডাক দে।
আম্মা
হ্যাঁ, আজ বুঝে শিক্ষা দেবো। আপনার জামাই বুড়া কি বাতাস হইছে? এটা কে? আপনার পোলার বউ না?
কি করছে?
কি করছে?
আমার শ্বশুর হয়ে আমার কাছে।
আমার মায়ের জোর করে নিয়ে এখানে শুয়ে পড়ছে।
কথা বলতে সাবধানে বলেন বিয়াইন,
সাবধানে কইছি, আপনারা যদি উঠে থাকেন না আমার মাইয়ার জীবনের অনেক রিস্ক আছে। আর আপনার জামাই তো চরিত্র ভালো না, কোন দিন যেন আমার মায়ের ইজ্জত নষ্ট করে। আপনারা এভাবে থাকতে পারবেন না, বেরোন এই বাসা থেকে।
আম্মা দাঁড়াও, আব্বা আমি না আপনার মেয়ের মতন, আপনি কেমনে পারলেন এই কাজটা করতে? হায় আল্লাহ, সি সি সি,
বুড়া কালেও চুলকানি কি লেগে বেয়াই? হ্যাঁ, বউ আছে, বউকে আপনি চুলকানি মিলাইতে পারে না? বেরোন।
আপনাকে চরিত্র আগে ঠিক করেন বিয়াইন।
বেশি কথা কন। এই ধর, বুড়িরেও ধর, হেরেও ধর।
কথা বোঝেন না? আপনি আমার শ্বশুর হয়ে ছেলের বউয়ের গায়ে হাত দিতেন, আপনার কি মান সম্মানে লাগে না? বেয়াদব কোথাকার!
আমার
আপনি বের হন আমার বাড়ি থেকে, বের হন, আর রাখবো না আপনাদের আমার বাড়ি, হন, বের হন।
আমরা কই যাবো
ভিক্ষা করে খাবেন, আমার বাড়িতে আর আসবেন না। আপনার স্বামী কি করছে এইটা?
কোন ভরসা আমার মেয়ের বাসায় আমি রেখে যাবো? হ্যাঁ, আপনার জামাই আমার মেয়ের রুমে যাই তোমার মেয়ের ইজ্জত নষ্ট করবো। এ বেরা, কি বলি কি বলি কি বলি?
কি বলেন এগুলো?
হ্যাঁ, এই বেরোন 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 বেরোন,
মরো না, মরো, বের হন আপনারা, বের হন আমার বাড়ি থেকে।
কোথায় যাব আমরা?
জাহান্নামে যাইবেন। এই বাড়ির ত্রিশ মানে আপনার না ধরে, আপনারা যদি আমি দেখি না রাস্তাঘাটে জুতা দিয়া পিটামু। বুড়া বুড়া কলে ভীমরতিতে দশছে, বুড়া কলে ভীমরতিতে দশছে।
লাগাও না দরজাটা, লাগাও, বের হন।
হুম, এতদিন যদি মার বুদ্ধি কামে লাগাইতি না, কবে আর বাসা থেকে বেরোয় যেত।
আরে মা,
আমি জামাই টাকা পাঠাবো কবে?
পাঠাবে পাঠাবে, আজকের মধ্যে পাঠাবে।
তাহলে কিন্তু মায়ের এক লাখ দিবি।
হ্যাঁ চলো।
এবার বুঝতে পারছো বাবা
হ মা, এবার আমি বুঝতে পারছি, কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। চলো মা চলো। আব্বা আব্বা তুমি উঠো।
আমরা কই যাবো?
ওই যাইবা মানে?
বাড়িতে যাইবা।
আমি ওই বাসায় যাবো না।
ওই বাসা আমরা যাবো না বাবা, ওই বাসা তো আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাইর করে দিচ্ছে।
আব্বা
আমার নাকি চরিত্র খারাপ, তোর বউ আর তোর শাশুড়ি কই।
আব্বা তুমি কষ্ট পাইও না আব্বা, তোমার পোলাই আইছে না, কার চরিত্র ভালো কার চরিত্র খারাপ এইটা আমি বাইর করবো আজকে। উঠো আব্বা উঠো। মা মা তুমি তুমি লাগেজটা নাও, আমি আব্বারে নিতেছি। আব্বা চলো তুমি
আবার তোর আব্বার জুতারি ধরো, জুতারি পায়ে দাও।
চলো আব্বা, আমি আজকে বুঝামু। আরে
কে আসলো এখন? তুমি?
হ্যাঁ
আম্মা দেখে যাও কে আসছে। আরে আসো আসো, ভিতরে আসো। আরে তোমার জামাই আসছে দেখো।
আরে জামাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
আসসালামু আলাইকুম মা।
কেমন আছো তুমি?
ভালো আছি ভালো আছি।
বসো বসো, যা যা জামাই গরমের ভিতর দিয়ে আসে, ঠান্ডা শরবত নিয়ে যা যা বসো।
বসো বসো। হ্যাঁ নিয়ে আসতেছি।
আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত আর কিছু নেই, আসছি সব হবে। ইয়ে আব্বা কই, আম্মা তারা কই, ডাকো। আরে কান্নাকাটি করতেছো কেন, কি হয়েছে?
জামাই থাক মা থাম, কান্নাকাটি করবো না তো কি করবে? তোমার আব্বা আমারে ফেরেশতা মনে করতাম, মাটির মানুষ মনে করতাম, যাদের ভরসায় তোমার কাছে আমার মাইটারে বিয়ে দিছিলাম। তোমার আব্বার যা চরিত্র জামাই, কি করছে জানো?
কি করছে আম্মা?
তোমার আব্বাই তোমার রাইন আছে না, আমার মাইয়ের জড়াই ধরে নিয়ে হইয়া পড়ছে।
তুমি জানো না তোমার আব্বা আমার ইজ্জত শেষ করতে ধরছিল।
মিথ্যাবাদী, এত বড় মিথ্যা কথাটা তুই কেমনে বললি?
মিথ্যা কথা না জামাই?
এই আপনি থামেন,
তুমি আমার কথা শোনো।
চুপ। কি শুনবো তোর কথা, কি শুনবো? আমার বাপের চরিত্র খারাপ।
হ্যাঁ
হ্যাঁ
এই আপনি থামবেন নাকি আপনারা দুই আমি দুইটা? আমার বাপের চরিত্র খারাপ? হ্যাঁ এদিক দাঁড়া, কেমনে কইলি তুই এই কথাটা?
তুমি আমার গায়ে,
সত্যি কথাই গেছে জামাই,
আবার কথা কয়, থামতে কইছি না আপনারে, কথা কইবেন না। এই কেমনে পারলি তুই, কেমনে পারলি আমার বাপরে এত বড় অপবাদ দিতে?
অপবাদ না জামাই,
আসলে তো আপনি বেয়াদব, কইছি না চুপ থাকতে।
এই তুমি আমার গায়ে হাত তুলছো কেন?
হাত তুলছি মানে? আমার বাপ একটা নিষ্পাপ মানুষ, কেমনে পারলি?
হারাম যেন তোমার বাপে নিষ্পাপ।
এই চুপ থাকবেন আপনি, হ্যাঁ যান আপনি ভিতরে যান। আরে যান। এই আমার বাপটা কি তোর বাপ না? কথা কস না কি লেগে? আমার বাপটা কি তোর বাপ না?
না না, তোমারও চরিত্র খারাপ, আমার যেমন জীবনে চরিত্র খারাপ ছিল না। হ্যাঁ কেমনে পারলো মাইয়ের বয়সী বৌমা তো মাইয়াই না। সি সি সি, আমি না থাকলে আমার মেয়ের ইজ্জতই নষ্ট হয়ে যেত।
মা তুমি চুপ করো। তুমি কেন এমন করছো? তুমি আমার কথা বিশ্বাস।
চল।
তোর কি আমি কম সুখে রাখছি? তোর কোনো চাওয়া পূরণ রাখছি? এই যে তোর মা আমার বাসায় থাকে, আমার বাসায় খায়, হ্যাঁ, কোন চাওয়াটা অপূরণ রাখছি আপনার?
আমি তো থাক,
কি চাইছেন আপনি আমার কাছে যেটা আমি দেই নাই? হ্যাঁ, আপনার নামে এখনো কয়টা ব্যাংকে টাকা আছে জানেন? এই আমার মায়ের কোনো অ্যাকাউন্টে টাকা আছে?
তোমার মা তো ওই যে গরিব মানুষ, মানে কারণ আগের মানুষ তো, উনি তো হিসেব রাখতে পারে না।
আসলে আপনি একটা খারাপ মহিলা। আপনি খারাপ যদি না হইতেন তাহলে আপনার পেট থেকে এরকম একটা খারাপ বাড়াইতো না। আপনি খারাপ জন্যেই এইরকম একটা খারাপ জন্ম দিচ্ছেন।
আচ্ছা কি আচ্ছা কি হয়েছে, তুমি কেন এমন করছো? তুমি আমার কথা বিশ্বাস করো, তোমার বাবার ভালো না।
কেমনে বিশ্বাস করুন তোর কথা? কেমনে বিশ্বাস করুন তোর কথা আমি?
জামাই
হ্যাঁ, আর একটা যদি এই মুখ দিয়ে আপনি কোনো শব্দ বের করেন, আপনার মাইয়ার আমি এই জায়গায় তালাক দিব।
হ্যাঁ
যদি মাইয়া সংসার বাঁচাইতে চান সাইলেন্ট থাকবেন। কথা হই বল লাগে আমার, আপনি খালি শুনবেন। এই তুই আমার কথার জবাব দে তো, তোর কোন চাওয়াটা অপূরণ রাখছি আমি? কি চাইছিস আমি তোরে দেই নাই? হ্যাঁ, তোর ব্যাংক অ্যাকাউন্ট ফুল, তোর মায়েরটাও ফুল। আমার বাপের নামে কি আমি অ্যাকাউন্টে কোনো টাকা রাখছি? মায়ের নামে কোনো টাকা রাখছি? কি চাইছি? প্রত্যেক মাসে তোর যেটা চাওয়ার, তোর যেটা চাহিদা আমি তোরে দেওয়ার পর আমার বাপ আর মায়ের জন্য আলাদা করে টাকা দিই। কোনোদিন দিসলি? তুই জানস একজন প্রবাসী ওই প্রবাস মাটিতে কত কষ্ট করে টাকা ইনকাম করে, তাদের কখন সকাল হয় কখন রাত হয় এইটা কিন্তু ওরা জানে না। ওরা দিনের পর দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে কেন জানোস? দেশে বাপ আছে, মা আছে, পরিবার আছে, এত পরিশ্রম করে শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। একটা পুরুষ মানুষের সবচেয়ে সুখের জায়গা কোনটা জানোস? পুরুষ মানুষ বাইরে গেছে, ঘরে আইয়াই যখন দেখবো আমার মা আমার বউ একলগে বইয়া হাসাহাসি করতেছে, গল্প করতেছে, পৃথিবীতে পুরুষ মানুষের এর চেয়ে সুখের জায়গা আর হয় না। সেই সুখ তুই আমার কোনোদিন দিতে পারছস?
কেমনে?
শোনো, তুমি তো বাড়িতে থাকো না, তোমার মা তোমার বাবা আমাকে দিনের পর দিন অত্যাচার করে, সব সময় চিল্লা চিল্লা। আমি কি বাড়িতে থাকি না? আমি কি জন্তু জানোয়ার নাকি? শান্তিতে থাকতে পারে না তো কি করবো বলো? আমার ভালো লাগে।
ঠিকই কইছস তুই, আমার বাপ আর মা তোরে শান্তিতে থাকতে দেয় না, তাই না মা?
ঠিক তোমার মা জানো না, সারাদিন আমার মা এটারে খাড়ায় পাউটে পা, একটু দুই মিনিট শান্তি মতো বইতেও দেয় না। আবার কি করছে জানো, ওর রুমে আসি না,
এই চুপ করেন তো আপনি, কেমনে এত মিথ্যা কথা কন আপনি?
আরে
সত্যি
মরবেন না? হ্যাঁ, আরে তিন কালে দুই কাল তো গেছেই আপনার, এক কাল বাকি আছে। আপনার কি পোলা আছে, আরো মাইয়া আছে, সংসার আছে? আরে আপনার তো যাইবেন কা কয়দিন পর কবরে, কেন এই শয়তানি করেন? আল্লাহর কাছে যে কি হিসাব দিবেন? আপনার মাইয়া তো আমার বাসায় শান্তি পায় না, তাই না? আপনাদের দুইজনার শান্তির ব্যবস্থা আমি করে দিতেছি। হ্যাঁ, আপনার মায়ের আমি ডিভোর্স দিব।
হ্যাঁ না না না, তুমি এসব কি বলছো তুমি?
হ্যাঁ, এই থাম।
ওরে বাবা,
আব্বা, মা,
আব্বা, মা,
মানে
ও মা,
এরা আবার আসলো কোথা থেকে?
আব্বা, মা আসো, ভিতরে আসো তোমরা।
জামাই, এই আপদ আবার বাসায় আনছো?
আপদ বাসায় নিয়ে আসি নাই, বাসায় থেকে আব্বা বসো। এই ওঠেন আপনি এখান থেকে, আরে ওঠেন। আব্বা তুমি এনে বসো। আপদ আমি নিয়ে আসি নাই, আপদ বিদেয় দেওয়ার লাগা এনাকে বাসায় নিয়ে আইছি।
তোমার বাপের চরিত্র।
মান তুমি এনাদেরকে
বাড়া,
বাইরান,
এই কেটে পারাইব?
তুমি না করলে বাইরেতে
আপনারা বের হইবেন। তোর কাবিনের টাকা সঠিক সময় তুই পাবি।
মা
দুইজনের নামে ব্যাংকে যা টাকা আছে এক টাকাও চাই না, কাবিনের টাকাও দিবি। বাড়া,
না কোথায় যাব আমি তোমাকে ছেড়ে?
আরে রাস্তায় যা।
না না না, আমি কোথাও যাব না, আমার কথাটা শোনো।
বাড়া বাড়া, হ্যাঁ
মরতে পারলেন না? হ্যাঁ।
আরে যান, খাট্টাস মহিলা এখনকার। আব্বা, মা, তোমরা আমার ক্ষমা করে দিও। এর মতো জল্লাদ মাইয়ারে যদি আমি বিয়ে না করতাম তাইলে হয়তো তোমাদের এত কষ্ট হতো না। আব্বা তোমাকে আর টেনশন নাই, আমি আইয়া পড়ছি না, আমি আব্বার ভালো চিকিৎসা করাম, জিন্দিগি তার বিয়ে করুম না। মা চলো ভিতরে চলো। মা ধরো, আব্বারে ধরো, উঠো আব্বা, বিয়ে করুম না জীবনে।